বের হয়ে গিয়েছিলাম ঘর থেকে নতুন এই বাংলাদেশটাকে দেখতে। সব ধরনের ভয় কাটিয়ে আজকে অনেকদিন পর ঘর থেকে বের হলাম। এই কিছুদিন আগেই ঘর থেকে বের হতে প্রচুর ভয় লাগতো, মনে হতো যেন বাংলাদেশ একটা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। আজকে সব ভয় কাটিয়ে এই সুন্দর বাংলাদেশটাকে দেখতে বের হলাম অনেকদিন পর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোমাদেরকে অনেক অনেক মিস করতেছিলাম আমি। আমাদের কথা ছিল ঘর থেকে বের হওয়ার বিকালবেলা, কিন্তু আমাদের রেডি হইতে হইতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর রাস্তায় বের হয়ে দেখি সেই লেভেলের জ্যাম, আর বাচ্চারা মোম হাতে নিয়ে রাস্তায় হাঁটাহাঁটি করতেছে। অ্যাকচুয়ালি আজকে রাস্তায় শহীদদের স্মরণে মোমবাতি জ্বালানো হয়েছিল, সাথে বাচ্চাদের ট্রাফিক আইন দেখে আমি খুব মুগ্ধ হচ্ছিলাম। আমাদের এই ছোট ছোট বাচ্চারাই কিন্তু পারিশ্রমিক না নিয়েই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আমি মনে করি ওরা হচ্ছে মানবতার উজ্জ্বল নিদর্শন, ওদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আমরা আজকে সবাই মিলে চলে গিয়েছিলাম পাপাই রেস্টুরেন্টে, আর এটা ছিল খিলগাঁওতে। আমার পছন্দের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে খিলগাঁও। যখনই মন খারাপ থাকে তখনই আমি খিলগাঁওতে চলে যাই খাওয়া দাওয়া করতে, ঘুরতে কিংবা শপিং করতে। আর আমাদের এই খিলগাঁওতে কিন্তু অনেক ধরনের রেস্টুরেন্ট আছে, তোমরা এখানে যে মোটেই বোর হবা না। খিলগাঁওতে কিন্তু পাপায়ের দুইটা রেস্টুরেন্ট। আমরা এই সুন্দর রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম, যেখানটা দেখতে সুন্দর ফুল আছে বা ঝর্ণা আছে। আর আমরা অর্ডার করে দিয়েছিলাম sub sandwich, যার প্রাইস ছিল 180 টাকা করে। sub sandwich কিন্তু আমার অনেক ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবে। বড় একটা বার্গার নিলে কিন্তু আমি একদমই খেয়ে শেষ করতে পারি না, কিন্তু sub sandwich নিলে কিন্তু আমার খাবার খুব জলদি শেষ হয়ে যায়। আমি সব সময় সাব লাভারের sub sandwich খুব পছন্দ করি, কিন্তু এইখানকার যে sub sandwich ছিল সেটা একদমই বেশি ছোট ছিল। আর papaya র sub sandwich কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। তোমরা যদি ট্রাই করতে চাও sub sandwich, অবশ্যই সাব লাভারের সাব স্যান্ডউইচটা খেয়ে দেখবে, ওইটা খেলে তোমার মুখ ফেরাতে পারবে না একদম। papaya র খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গিয়েছিলাম apon coffee হাউসে। আর apon coffee হাউসের কফি হচ্ছে গিয়ে আমাদের এখানে বেস্ট সেলিং কফি।
কি কফি? চকলেট।
ও কিন্তু একদমই কিছু খেতে চায় না, কিন্তু আজকে প্রথম সে বলল যে সে cold coffee খাবে। আমাদের এই কিউট বেবিটাকে দেখে সবাই তোমরা একটা মাশাআল্লাহ বলে দিও। apon coffee হাউসে যেয়ে আমরা আমাদের রেগুলার কোল্ড কফিটাই অর্ডার করে দিয়েছিলাম। আর এই রেগুলার কোল্ড কফির প্রাইস মাত্র 80 টাকা করেছিল। অনেকদিন পরে দেশটাকে শান্ত ও আনন্দ চঞ্চল দেখে খুবই ভালো লাগতেছিল। আর আমি একটা সবুজ কালার ড্রেস পরে নিয়েছিলাম। তোমরা যদি কখনো ঢাকায় আসো তাহলে অবশ্যই খিলগাঁওতে আসবে, আর apon coffee হাউসের কফি অবশ্যই একবার ট্রাই করে দেখবে। আমার কথা সবসময় মনে করবে, আমি জানি। আর কফি হাউসের সামনেই ফুটপাতে কিছু জুতা দোকান ছিল, আর এই জুতাগুলোর প্রাইস 400 টাকা থেকে শুরু হয়েছিল। আর পাশেই ছিল কিছু ছেলেদের জুতা। গাইস, এত সুন্দর সুন্দর জুতা, তোমরা আসলে এই জুতাগুলো এত কম দামে কোথাও পাবে না, এখানে পেয়ে যেতে পারো। যদি তোমরা কিনতে চাও এখান থেকে কিনে নিতে পারো। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই একটা লাইক, কমেন্টস এন্ড শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর বোনকে বলছিলাম কিছু সুন্দর ছবি তুলে দিতে, এটাই হচ্ছে আমার সেই সেরা সুন্দর ছবি। সবাইকে আবার বিজয় শুভেচ্ছা, টাটা।